বিসমিল্লাহির রহমানির রাহিম। Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এমন একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে একটি ডিম দিয়ে কিভাবে এত সুন্দর একটি নাস্তা তৈরি করা যায়, আমি আজকে সেটাই দেখাবো। এটা এমন একটি নাস্তা যেটা আপনার ছোটরা খুব খুবই পছন্দ করবে আর বড়রা তো অনেক মজা করেই খাবে। তো আমি দেখছি দেখাচ্ছি ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট। খুব আমি গরম গরমই এটা ভেঙে দেখালাম, আপনারা একটু ঠান্ডা হলে ভাঙতে পারেন। তো মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এক কাপ সুজি নিয়েছি, একটা ডিম দিয়ে এটাকে ফেটে নেব। স্বাদ মতো লবণ দিয়ে ফেটে নেব, সুন্দর করে ফেটে নেব। তা আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন বাজিয়ে দেবেন যেন আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম চলে যায়। তো আমি দিয়ে দিলাম এক কাপ তরল দুধ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কি কি ইউজ করছি। এক কাপ চিনি দিয়ে দিলাম। ষাট চিনির চিনিটা আমি আমার যার যার ইচ্ছে মতো দিতে পারেন, কারণ যে যেমন মিষ্টি খাবে সেরকমই দিবে। আমি কোয়ার্টার চামচ ইস্ট দিয়ে দিলাম। এটা আমি এখন খুব সুন্দর করে মিক্স করে নেব যেন কোনো লাম্পস না থাকে। আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি এটা মিক্সড করে নিচ্ছি খুব সুন্দর করে। আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমার আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি আবার একটু সুন্দর করে নেড়ে নেব। এখন আমি এটা যেখানে রেডি করব এই বাটিগুলি আমি রেডি করে নিচ্ছি। তো আমি এখানে তিনটি বাটি দুটি কাপ নিয়েছি। এখানে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, এটা আর দেখালাম না। তো এখানে আমি এই পিঠাটা রেডি করব। তো ডাবুর চামচ দিয়ে আমি এখানে দেড় চামচ করে আধা বাটি করে দিতে হবে, না হলে এটা ফুলে যাবে। আমি দেড় চামচ করে দিয়ে দিচ্ছি। এটা আমি রাইস কুকারে স্টিম করে নেব। এখন আমি উপর দিয়ে ডেকোরেশনের জন্য কিশমিশ দিয়ে দিচ্ছি।
কিশমিশটা ভেতরে চলে যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খুব খুব ভালো লাগবে খেতে, খুব সুন্দর একটা ডিজাইন হবে। তো আমি এক ফোঁটা করে ফুড কালার ব্যবহার করছি। আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটা রাইস কুকার স্টিম করে নেব পনেরো থেকে বিশ মিনিটের মতো। খুব চটজলদি এই পিঠাটা রেডি করা যায়, যখন তখন আপনারা বাচ্চাদেরকে করে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। খুবই মজার একটা আইটেম। তো আপনারা এটা এভাবে করে নিতে পারেন বা চুলার মধ্যেও এটা করা যায়। চুলায় পানি বসিয়ে আপনারা এটা করতে পারেন। তো আমি এটা রাইস কুকারে করে নিয়েছি। হয়ে গেছে আমার মজার একটা ডিম দিয়ে পিঠা। তো আমি গরম গরমই তুলে দেখাচ্ছি, দেখেন এটা কতটা সফট হয়েছে। খুব সহজেই এটা উঠে আসে, একটু ঠান্ডা হলে উঠালে আরও ইজি হয়। তো আমি গরম গরমই তুলে দেখাচ্ছি দেখানোর জন্য। খুব সফট একটা পিঠা হয়েছে। তো তো আমি দেখালাম কিভাবে একটি ডিম দিয়ে এত সুন্দর মজার একটা আইটেম তৈরি করা যায়। এটা সকালেও নাস্তা হিসেবে খেতে পারেন, বিকেলের স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, সবাই এটা পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।